হিন্দু হন, আপনিও আসবেন, রাজনৈতিক কর্মসূচি তো নয়। হিন্দুরা আক্রান্ত, প্রত্যেক দিন আক্রান্ত, প্রতিদিন আক্রান্ত। এবং এপারে এসে হিন্দু মহিলারা যেভাবে বনগাঁ বর্ডারে কাঁদছেন, বলছেন, তো প্রত্যেক হিন্দুরই উচিত ওখানে হাইকোর্ট থেকে নেওয়া অনুমতি নিয়ে যে কর্মসূচি তাতে অংশগ্রহণ করা। এবং সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয় যে ওই রানী রাসমণিতে উনত্রিশ তারিখে সিদ্দিকুল্লাহ চৌধুরীর নেতৃত্বে জমায়েত উলামা হিন্দ মাদ্রাসার বাচ্চাদেরকে জড়ো করেছিল, তার জন্য হাইকোর্টে যেতে হয়নি। একত্রিশ তারিখে ফিরহাদ হাকিম, কল্যাণ ব্যানার্জিরা ওখানে তৃণমূলের সংখ্যালঘু সেল মানে মুসলিম সেলকে দিয়ে মিটিং করেছিল, ওখানে আপনার অনুমতি হাইকোর্টে নিতে হয়নি। হিন্দু সন্ন্যাসীদেরকে হাইকোর্ট থেকে অনুমোদন নিয়ে আজকে রানী রাসমণিতে কর্মসূচি করতে হচ্ছে। ওপারের ইউনুস যাহা, এপারের মমতা ব্যানার্জি তাহা।
যারা হিন্দু বিধায়করা রয়েছেন, শাসক হোক বিরোধী হোক, আমন্ত্রণ জানাচ্ছে।
সবাই যেতে পারেন, ওখানে তো ঝান্ডা নেই, আমি কেন আমন্ত্রিত করার কেউ নয়।
দাদা, নাও fatwa
আমি হিন্দু, আমি যাব। এবং আমি আমার সমস্ত যারা আমার সঙ্গে যোগাযোগ আছে প্রত্যেককে রিকোয়েস্ট করেছি আসুন।
বাংলাদেশ
আন্দোলন করছেন, কিন্তু দেখা যাচ্ছে যত দিন যাচ্ছে বাংলাদেশে আক্রমণ।
দেড় বছর লেগেছিল একাত্তরে পাকিস্তানকে সরাতে, পাঁচই আগস্ট থেকে আজকে মাত্র চার মাস। আপনি জানুয়ারির শেষ পর্যন্ত অপেক্ষা করবেন তো। পাকিস্তানকে একাত্তর সালে তাড়াতে দেড় বছর লেগেছিল, এখানেও একই সময় লাগবে।
বাংলাদেশে ফতোয়া জারি করা হয়েছে মেয়েদের বাজার ঘাটের উপরে নিয়ন্ত্রণ।
তালিবানি সরকার সংবিধান বদলে ওখানে ওদের যে পার্সোনাল ল আছে তাকে এনফোর্স করতে চাই।
আফগানিস্তান।